হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমি না থাকায় আমাদের টিম শিমুল ভাই, সুরজ ভাই, মুরাদ ভাই আসছিল, কিন্তু আপনারা হয়তো দেখছেন। তো এই জায়গায় মানে একটা অভিশাপও বলা যায়, আবার দেখা যাচ্ছে যে কোনো একটা ফান্দে বেরিয়েও তার একটা সমস্যা হওয়ার একটা কথা বলতে পারেন। তো সব মিলায় অভিশাপই বলেন। সে কিন্তু একটা বোবা জিন, অর্থাৎ সে কথা বলতে পারতো অর্থাৎ বোবা করে দিছে। আর সে কিন্তু আবার কথাও বলতে পারে, তাও কিভাবে? যখন কোনো মানুষের শরীরে প্রবেশ করে। তো বিষয়টা কিন্তু একটু মানে অদ্ভুত, অদ্ভুত না,
জি ভাই, কথা বলতে পারে না, কিন্তু যখন মানুষের শরীরে আসে তখন কথা বলতে পারে।
আবার কথা বলতে বলতেও কিন্তু সমস্যা হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, সেই অভিশাপে কিন্তু সেই জিনটা মানে সে নিজেও একটা অভিশপ্ত রাগান্বিত একটা মানে জেদ সে নিজের মধ্যে তৈরি করে নিয়েছে। তো এই জেদটা করার কারণটা হচ্ছে যে কোনো মানুষ জাতিকে সে শান্তিতে সুন্দরভাবে থাকতে দিবে না,
হয়তো বা তার সাথে কোনো অনেক বড় ধরনের খারাপ কিছু হয়েছে।
তো যাই হোক ভিউয়ার্স, দেখা যাক এখানে কি আছে না আছে, আগে বিষয়টা দেখি। আর যেহেতু বাইরে আসছিল আর তার মধ্যে আমি অসুস্থ ছিলাম, মানে ভিডিওটা দেখার ওইভাবে ইয়া হয়নি, কিছু সমস্যা হয়েছিল। তো আমরা সামনের দিকে আগাই নাকি?
শিমুল ভাই এই দিক দিয়ে যাবেন?
সোজা যাওয়া যাবে, সোজা রাস্তা আছে।
মূলত সমস্যাটা ভাই এই পাশে যে একটা ঘাসের জমি আছে ওইটাই, ঘাসের জমিতে কেন্দ্র করে বেশি সমস্যা হয়। কিন্তু দূর থেকে আর ওই পাশে হচ্ছে আমাদের ডান পাশে আর কিছু মেহগনি বাগান আছে, আর ওই পাশে হচ্ছে অনেক বড় গাছ হচ্ছে আম গাছ আছে। আর বিলের ওই পাশে ঢুকলে আপনার একটা বড় একটা গাছ আছে, কিসের কোনো গাছ খেয়াল নেই সম্ভবত। ওই গাছের পাশে একটা ইট পাইছিলাম ভাই, বুঝছেন? এটা হচ্ছে মানে অন্যরকম ইট। ইটের মধ্যে কিন্তু এখন বর্তমান সাধারণত আহ হচ্ছে ইংরেজি ওয়ার্ড থাকে, আর ওইটার মধ্যে লেখা ছিল মসজিদ,
হ্যাঁ, মসজিদ।
একদম খোদাই করে মসজিদ লেখা। এরকম ইট ধরেন আমি জীবনে ফার্স্ট টাইম ওইটাই দেখছি।
আমি আসলে সমস্যা হয় না, সমস্যা আগে থেকেই ছিল।
এটা উপর আল্লাহ ভালো জানে ভাই। এই এই ঠিক আছে।
এখানে সমস্যা আছে। আলহামদুলিল্লাহ।
এটা কি বিলের ধারে? হ্যাঁ, একদম বিলের। আর এখানে ওই দিন দেখুন যখন আসছিলাম তখন এখানকার মানুষের সন্ধ্যার সময় আসতে ভয় পেত। আর এই বিলের ওই মাঝখানে, মাঝখানে বলতে বিলের সাথেই অনেকগুলো ধান লেগে দেওয়া ছিল, একদম শুকনা ধান। ওগুলো নিয়ে যেতে পারছিলাম না যত সম্ভব, সন্ধ্যা লেগে গেছিলো এই জন্য। দেখেই হচ্ছে জড়ো করে চট দিয়ে ঢেকে তারপর বাসায় চলে গেছিলো, একদম শুকনা ধান। এরকম শুকনা ধান তো সচরাচর বিলে কেউ হয় না এখনকার যুগে, কারণ এখনকার যুগে ধরেন এত সুন্দর আবাদ যদি কেউ ছুঁয়ে যায় চোরের কথা তো বলা যায় না, নিয়ে যেতে পারে। কিছু ধান হচ্ছে আহ বস্তায় ভরতে পারে না, আর কিছু ধান বস্তা প্যাকেট করা ঢেকে ঢেকে দেওয়া ছিল। আর হয়তো বা এই এই পুরো টোকাই হচ্ছে ঘাস দিয়ে ভরা ছিল, এখন হয়তো বা ঘাস কাটেছে। আর সুরজ ভাইকে যেই সোজা ধরে নিয়ে গেছিল, আহ ওই পাশে যে একটা কলা গাছ আছে, ওই কলা গাছের ওই জায়গা থাকে, ও বলে ওটা ওটা বলে ওর আস্তানা।
হুম,
এম দিয়ে ঘুরাই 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 তারপরে কেন আমাদের নিয়ে গেছিল।
না ওটা তোমার ভুল ধারণা দিচ্ছি, ওই রাস্তা নাই জায়গায়। চলো যাই, এদিকে আসেন, চলো এদিকে এসো।
তাহলে হইতে পারে,
আস্তানা হচ্ছে এইদিকে মার ভাই। এই যে এই যে গর্তটা আছে না,
হ্যাঁ তাহলে হয়তো বা ওই দিন আমাদেরকে ভুল পদক্ষেপ দেখাইছিল বা ভুল জায়গায় নিয়ে গেছিল। আমি ভাবছিলাম একটা কলা গাছের নিচে কিভাবে আসতে না, সাধারণত একটা কলা গাছ, কিন্তু ওখানে কলা গাছ আছে, আর মনে হয় সুপারি গাছ থাকতে পারে।
শুধু বলছে কি একজনই ছিল?
হ্যাঁ, একজনই আছে।
না, এখানে একজন
আমাকে বলছিল যে একজনই আছে। আমি প্রশ্ন করছিলাম কিছু, আমাকে বললো যে একজন।
আকাশ ভাই বলতেছে একজন ছিল না, থাকবে না, এখন বেশি আছে।
হম, হয়তো থাকতে পারে একাধিক, কিন্তু আমাদের সাথে তো একজনের সাথে দেখা হয়েছিল।
এটা কলা গাছ ভাই, কলা ধরছে যে,
হ্যাঁ, এটা কলা, এটা বলে কি যেন কলা বলে, হ্যাঁ এটি কলা, বিসি কলা।
এটা কলা, বিচি কলা বলে, বিচি, এটা গ্রাম্য ভাষায় বিচি কলা বলতে সবাই বুঝে আর কি, চিনে, মানে এই কলার মধ্যে বিচি আছে।
আসল, হ্যাঁ আসল নাম হলো এটে কলা, কিন্তু গ্রাম্য ভাষায় বলা হয় বিসি কলা।
গ্রাম
না, গ্রাম্য ভাষায় একই
গ্রাম্য ভাষায় এটা, আর বিচি কলা বলতে সবাই বুঝবে। শিক্ষিত সোসাইটি যারা এটে কলা বুঝলে,
কথা হচ্ছে বনরা কলা,
তবে কলাটা খাইলে বলে অনেক কষ্ট কাঠিন্য হয়, অনেক বিচি যে।
তাহলে তো এই মূল সমস্যাটা হচ্ছে ভাই হচ্ছে এই ছোট একটা গর্ত না নর্দমাতে।
এই বসবাসী নর্দমা।
হ্যাঁ,
মানে বড় যে ভাই নেট ব্যবহার করছে আবার মানুষ, প্রযুক্তি আর ঠিক আছে তো, মশা মাছি যাতে ঢুকতে না।
ভাই কিছু আকাশ ভাই কিছু তারা মন্ত্র দিচ্ছে। কাকা
শিমুল ভাই, ঠিক আছেন ভাই?
ভাই কি হলো?
ভাই আমাকে ধাক্কা দিচ্ছেন নাকি ভাই?
না আমি দাঁড়া আছি ভাই, মানে কি মনে হয়েছে যে একজন ফেলে দিছে এভাবে। ভাই এই গাছ না ফেলে ভাই আমি একদম পড়ে যেতেন ভাই। আকাশ ভাই কিছু বুঝলাম না ভাই। আকাশ ভাই যখনই এখানে মন্ত্র চালিত করলো তখনই এই সমস্যা দেখা দিল। ভালো মানুষের দাঁড়া রয়েছে, কিছু বুঝলাম না, রহস্য বুঝলাম না, কিছু দেখাও যাচ্ছে না।
একা যায় না ভাই, একা যায় না ভাই।
না এখানে তো অত অত ভয় পেলে তো হবে না ভাই, কিন্তু কারণটা ঘটনাটা ঘটলো কি দেখছেন?
এই সোজা অন্যদিক যায় না,
শিমুল ভাই তো পানির মধ্যে পড়ে গেল না, সামনে কি পানি?
নর্দমার মধ্যে থেকে টানি বের করতেছে, আর একজন এসে ধাক্কা মারছে, আর একজন এসে খাড়া হয়ে
ও সে ধাক্কা দিল, আমি পাশেই রয়েছি,
তো বুঝতে আপনি কি বুঝতে পারেন না ভাই?
না কিছু বুঝতে পারিনি।
ওই শয়তানি বেরিয়ে
ভাই ওইদিকে যান না, একসাথে থাকেন।
হ্যাঁ আমি যাচ্ছি না তোর জন্য।
বাইরে হও, বাইরে হও, বাইরে হও। দূরে দূরে থাকলে সমস্যাটাও বেশি, কাছে কাছে কত কম।
আল্লাহ আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আকাশ ভাই,
হুম
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
সুরজ ভাই, আকাশ ভাই,
আরে ভাই, আরে ভাই এইদিকে আসেন, এইদিকে আসেন ভাই।
ওই দিনে কিন্তু ওর রোগী ছিল ভাই, খালি এই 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 দিকে নিয়ে যাওয়া।
না,
মানুষ মানুষের আবার তো নষ্ট করে ফেলবে।
আবাদ নষ্ট হওয়ার আগে যে বর্তমান শরীর তো ঠান্ডা লাগে, কারণ বৃষ্টি দিয়ে শীতের দিন তো কুয়াশা তো ভিজে যায়। এদিকে আয়। বাচ্চা যদি চাস এদিকে আয়। আরেকজন আছে, আরেকজন আছে, এটা পরে আসলো। এই, এই।
চলে যা, কোনো মন্ত্রে কাম হবে না।
শোন, তুই যদি এভাবে কথা বলি যদি সমাধানে না আসিস তাহলে কিন্তু বাধ্য হবো নি আমার আসনে নিয়ে যাচ্ছে। আর আমার আসনে নিয়ে গেলে কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ আছে।
আমার খবর তুই জানিস না।
দেখ আমি অস্ত্র মস্ত্র কিচ্ছু আনিনি, দেখ কিভাবে আইছি দেখ।
সাধারণ পোশাকে।
যদি আমার আসনে নিয়ে যেতে তো বাধ্য করা লাগে।
ভাই আমার আমার গাছ থেকে নাড়াচ্ছে কি ভাই? এই সত্যি কি ভাই, ভেঙে করে ফেলতেছে ভাই। কিছু একটা করেন ভাই, একদম গাছ তো ভেঙে ফেলবে ভাই।
এদিকে আসবি?
ভাই পড়ে যাবে ভাই, পড়ে গেলে তো সুরজ ভাই অসুস্থ হয়ে যাবে একদম।
তোরা কিছুই করতে পারবি না। আমি আমি এখন চল খেলবো। মন্ত্র দিস না, মন্ত্র দিস না,
শুল ভাই, শুল ভাই, আগে যান ভাই, আগে যান ভাই।
না জেনে মন্ত্র দিস না। আমি আমি
তুই সাধারণভাবে আমার সাথে কথা বলবি? আপনি ওখানে থাকেন, ওখানে থাকেন, ওখানে থাকেন, দূরে থাকেন, দূরে থাকেন। আরো আছে তো ফালা দিতে পারে।
আপনি সাইড দিয়ে ক্যামেরাটা ধরেন।
আপনি দূরেই থাকেন, আপনি দূরেই থাকেন, ওই প্রয়োজন ওই পাশে যান।
হ্যাঁ সাইড দিয়ে ক্যামেরা
ভাই শোন, এদিকে তোর কিছু নেই, এদিকে আলো জ্বলতেছে এইটুকু। তুই কি সাধারণভাবে আমার সাথে কথা বলবি না আমার আসনে নিয়ে যাবো?
যে মন্ত্র দিয়েছিস আমি কথা বলবো, সত্যি কথা বলবো। আমাকে আমাকে কেন আমি কথা বলতে পারি না? আমাকে গলা চাপ দেওয়া হলো কেন?
শোন, তুই তুই যে পাকনামি করিস না, তোর পাকনামির জন্য তুই ওদিকে আজকে এই অবস্থা তোর। শোন, আমার শোন, তুই যদি দেখ, তুই আমার কথা শুনতেছ না, তোকে যদি এখন আমি আবার গলায় চাপ দেই,
কেমন?
আমার কষ্ট,
ভাই।
এই যে আমার কথা শুনতেছে না তাই না, আমি যদি আবার চাপ দেই তাহলে কি হবে?
হুম জি ভাই, হয়তো ওরই কষ্ট হবে বেশি।
দোষ তাহলে কার, আমার না ওর?
না, ও যদি সুন্দরভাবে আপনার সাথে কথা বলে তাহলে তো ওর তো শাস্তি পাওয়া যায়, পাওয়া লাগে না।
আমার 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 কণ্ঠস্বর কেন কেন নিয়ে নিল?
এই যে এরকম এরকম জন্য তুই কথা শুনিস না জানি, তুই বেয়াদব
আমি প্রথমে ভালো ছিলাম, আমাকে আমার গলায় চাপ দিয়ে আমার কণ্ঠস্বর কেড়ে নিয়েছিল।
না। যে ভালো সে শুরু থেকে ভালো থাকে।
ওই জন্য আমার, হ্যাঁ, আমার প্রতিজ্ঞা, এখানে আসলে আমিও তাদেরকে একে একে
শুধু শুধু গাড়ি নিয়েছিল, তোর কোনো দোষ ছিল না।
কথা বলার শক্তি কেড়ে নেব, বোবা করে দেবো।
কিন্তু কিন্তু আকাশ ভাই না, কিন্তু আকাশ ভাই আমার একটা প্রশ্ন
দে আমাকে করে দে।
তোকে না, তোর অনেক শক্তি, তোকে না, এখানে যে আসবে যে ঘাস কাটতে আসতে পারে না।
হচ্ছে যে এমনি এমনিতেই তো মানুষ ওকে গলা টিপে ধরবে না, এমনি এমনিতেই
শোন, এটা
হয়।
দেখছো অক্ত এমনি এমনি এগুলি করে নাই, বুঝো নাই?
হাত পাগল মনে হচ্ছে, তো হাত পাগল মনে হচ্ছে।
আর বাড়তি প্রমাণ তো দিচ্ছি আমি। এই দে।
ও সুরজ ভাই কিন্তু পড়ে গেল তো ভাই, একদম ঠান্ডা লাগে, একদম শীতে একদম কনকনা শীত কিন্তু ভাই, পানি কিন্তু একদম মাইনাস মাইনাস ডিগ্রিতে ধরেন সেলসিয়াস এরকম পানির উত্তাপ।
আমি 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 আলো দেখলে আমার রাগ আরো বেড়ে যায়।
আচ্ছা আলো দূরে দি পাঠাবো, দি পাঠাবো,
আলোটা কমাইলেন তাহলে তো হচ্ছে। আচ্ছা আলো কমাইলেন, আমি আলো কমাই দিচ্ছি, আলো কমাই দিচ্ছি আমি।
দূরে দি পাঠাবো।
আচ্ছা আলো কমাই দিচ্ছি একদম,
আলো ভালো লাগে।
এই যে আলো কমাই দিচ্ছি, একদম আলো কমাই দিচ্ছি।
তুই বল, আমার কণ্ঠ কেন নিয়ে নেওয়া হলো বল, এই কথার উত্তর দে।
আলো নাই, শোন এদিকে এদিকে।
না, অন্ধকারে আমি আরো আরো হিংস্র হয়ে যাব,
আচ্ছা তোর যদি কোনো, শোন, তোর যদি কোনো অপরাধ না থাকে আর তোর যদি এমনি এমনি শাস্তি দিয়ে থাকে,
অন্ধকারে আমি আরো হিংস্র হয়ে যাব। কিন্তু আমি কত কষ্ট করে কথা বলতেছি জানিস?
হ্যাঁ
আমার
এরে তোর শান্তির জন্য তো আমরা আইছি, তাই না?
এই গাছে আমি এভাবে ঘুমাই, তোরা আমাকে কেন জাগালি?
তাহলে ওই দিন যে ওই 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 জায়গা নিয়ে গেছিলেন আস্তানা বলে, আমাদেরকে ভুল জায়গা নিয়ে গেছিলেন কি জন্য?
ওই
ভাই আমাদেরকে ভাই দিক ভুল করার জন্য নিয়ে গেছে ভাই।
হ্যাঁ ওই ওই দিন বলছিল ওই আস্তানা, কিন্তু আর আজকে বলতেছে এই গাছে থাকে।
শোন, তুই এখানে আসবো না, আমি বাধ্য করবো।
এটা তো মনে হচ্ছে কদম গাছ,
হুম
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই এখানে আমার তো এত কষ্টের জীবন,
শোন
আমি কিন্তু অন্ধকারে আরো হিংস্র হয়ে যাব।
আমার কথা শোন, তোরা এখানে কয় ভাই আছে?
এটাও তুই ঠিক ধরেছিস।
ওই আমি তো আর ওই আর পাঁচটা মানুষ লয়,
আমরা দুই ভাই ছিলাম।
দুই ভাই। তে তোর ভাই কোনে গেল?
দুই ভাই ছিলাম।
আইসি তো শিমুলক ধাক্কা মারি চলে গেল, কোনে গেল?
ওই তো আমার সাথেও বেশি বদ, তবে আছে
গেছে কোন জায়গায়? আমার থেকে কি কইছে
বেশি বেশি বদ।
আছে।
তাহলে আসলো লাগে জন্যে।
না না বদ খারাপ, মানে আমার থেকেও খারাপ, মানে সে নিজে খারাপ শেয়ার করছে,
ও হ্যাঁ বুঝতে পারছি।
হুম হুম
তাহলে গলা টিপে ধরছে কি জন্য বুঝছেন?
হুম হুম।
আমি প্রথমে বদ ছিলাম না, আমাকে বাধ্য করেছে। আমার কণ্ঠ কেন বন্ধ করে দেওয়া হলো?
আপনি কি করছিলেন?
আচ্ছা তুই বেশি শক্তিশালী, এবার করিস না, তুই কি বেশি শক্তিশালী? তুই কি বেশি শক্তিশালী?
কিন্তু শক্তির কথা নয়, আমাকে কেন এই কষ্ট দেওয়া হলো এর জবাব চাই আমি।
হ্যাঁ দেখ দেখ এর ভিতর কি, এর ভিতরে ঢুকতে পারবো, এর ভিতরে দেখে দেখে আসতে কি আছে, দেখ তোর ভাই বন্দি করছে, তুই দেখি আয়, ঢুক, ঢুকে দেখে দেখে। এই সূর্য ভাই ধরেন, সূর্য ভাই ধরেন, সূর্য ভাই ধরেন, সূর্য ভাই ধরেন।
এর মধ্যে বন্ধ হয়ে গেছে না দুইটা?
না সূর্য ভাই ল্যান্ড পড়ে যাবে এতে
ভাই
ভাই কি
এইদিকে আসেন, তাদের আসেন,
হয়েছে ভাই?
কিছু হয়নি। হঠাৎ করে চলে গেল কি জন্য? কি জন্য আকাশ ভাই?
চলে যায় না, চালাকি করে আটকাইছি।
ডাক দেবো নাকি?
আপনার একদিকে কাজ হবে না,
আমি ডাক দিয়ে আপনি কিছু করেন। এদিকে ধরেন,
তুমি আমার সামনে দাঁড়াও, জুতা খুলে যাবে বসো।
আমার উপরে হাজির করবেন নাকি?
সূর্য ভাই শরীর ঠিক আছে?
হ্যাঁ ভাই,
আপনি এই পাশে মাপ দাঁড়িয়ে বসেন,
হাজির করবেন নাকি?
ওই সেনের জুতার উপরে বসেন। না না জুতা ভালো লাগে, গাছের উপরে বসেন, এভাবে আচ্ছা এভাবে বসেন। এবার তোমার শরীরটাকে নিয়ন্ত্রণে রেখে। সূর্য ভাই কি শরীর ঠিক আছে?
গলা টলা কোনো গলা প্রতি গাড়ির চাকা গেছে হয় ভাই, কি যে কি বা কি
গলা ফাটায় কথা বলছে তো, শরীর ঠিক আছে?
জি ভাই।
শরীর পাতলা লাগছে? ভাই
ভাই কি করলেন ভাই?
তুই কন্ট্রোলে না থাকলেও যার শরীরে ঢুকছে তার শরীর কিন্তু আমার কন্ট্রোলে, তাই হিসাব করে কথা কইছে। শোন শোন শোন, বিষয়টা হচ্ছে এবার শোন, তুই কি সাধারণভাবে কোনো কথা শুনবি?
না না না, প্রশ্নই আসে না।
হ্যাঁ শোন বলে আমার আসলে যা লাগবি।
না আয় বানা আসন বানা, কি আসন বানাবো?
হুম না
বানা, ডাক দে আমাকে, আসতেছি, তোর টাকা লাগবে না, আমি নিজে আসতে, তুই আসন বানা, এখন বানা আসন, কবে বানাবো ক, সময় দে আমার।
তো তোর ভাই কোনে?
আমার ভাই যেখানে গেছে গেছে, তুই আমাকে কি করছিস তাই ক।
তোর ভাই একটা ভিতরে লিছিলাম।
লিগা আমাকে কিছু? হ্যাঁ,
শোন, যেভাবে তোকে বন্দি করছিলাম এর থেকে ভয়ঙ্কর ভাবে বন্দি করি কিন্তু আজীবনের জন্য পুঁতি লাগাবো। বিষয়টা কি বুঝছো?
মরণের ভয় আমি করিনি, বন্দির ভয় আমি করিনি।
অমর তুই।
হ হয়।
হ্যাঁ, শোন, সৃষ্টি জগতে যাদের সৃষ্টি হয়েছে তাদের ধ্বংস আছে, বুঝছো?
এই তুই জ্ঞান দিস না, তোর কথা আমার কিরম তিতি তিতি লাগতেছে কিন্তু। তুই কিন্তু চলে যা, আমাকে শান্তি থাকলে তুই নিজেও শান্তি থাক। আমাকে যদি অশান্তি থাকি, আমি নিজে যদি অশান্তি থাকি, তাহলে তুইও কিন্তু অশান্তি থাকবো। কথাটা কিন্তু মাথায় ঢোকালে
আচ্ছা শোন, অস্ত্র ছাড়া কি আমি যুদ্ধ করতে পারিনি? আসন ছাড়া কি তোকে ব্যয় করতে পারবো আমি?
সেটি সেটি তুই ভালো জানিস। আমি কি করি কব, কিন্তু চিনে নেই, তুই যা চল যা।
তোর পিছে সময় দিতে চাচ্ছি না, বুঝছো? আমার রাত্রে কাজ আছে। শোন, সুষ্ঠু হলে আমার সাথে কথা বল। আমি চাইনি যে তোকে শাস্তি দেবো, তুই এমনি বলে শাস্তি পাইছো, বুঝছো? আমি চাইনি যে তুই আবার শাস্তি পা। তে তাহলে তোর সারা জীবনে যে শাস্তি শাস্তি জীবন শেষ হয়ে যাবে। শুরু যাই, মানুষের বলে ভুলে ভুলে জীবন শেষ, এর আবার শাস্তির সাথে জীবন শেষ হয়ে যায়।
হ্যাঁ তা ঠিক, সব কিছু একটা সমাধান, সমাধান তো আছে।
কথা যদি না শুনলে ভাই সমাধান দিব কিভাবে, বুঝে নাই?
হ্যাঁ এটা ঠিক আছে,
কথা তো শোনা লাগবি।
আপনি কি করছেন তাই কন।
দেখেন কি করা যায়।
আমি চাচ্ছি তো না, তুই খারাপ তোকে ভালো বানাতে যাবো না, কারণ এই ভালো বানাতে যায় আমি বিপদে পড়ে যাই। আমি ভালো হয়ে থাকতে গেলে আমি বিপদে পড়ে যাই, বুঝছো? তা আমি তো খারাপ, বর্তমান সময়ের জন্য আমি খারাপ। আমি ধর কালকে ইলাই কয়েকটা দিন ধরে প্রতিজ্ঞা লিছি যে ধর আমি আমার চলার দিকটাই চেঞ্জ করে ফেলাবো। আমার থেকে খারাপ আর কেউ দেখতে পারবি না। ও তো তোদের জিন জাতি হোক আর কোনো খারাপ মানুষ জাতি হোক, আর বিশেষ করে যারা কুফুরি করে তান্ত্রিক, তারা তো অবস্থা আছেই। তারে পাশে ধর প্রত্যেকটা পাশায় পটি মারি দিব, না বাথরুম করতে পারবি না খেতে পারবি। খাতে খাতে পেট যখন ভরে যাবি, বাথরুম করতে পারবি তখন কি আর খেতে পারবি?
ওর মরাই শেষ ভাই, এর পুরো শাস্তি হতে পারে না ভাই।
পেট ভরাই থাকি চব্বিশ ঘন্টা।
হুম, পেট খাবি মরে যাই ভাই, বস্তা মতন ফুললি।
তুই চাস তো মারবো, বস্তায় বেরিয়ে কি ললা দিবে দিব না মুইতে মোতা ঝাড়া দিবে দিব ক?
না
সেই গ্রামের আগের যুগে সেই কবিরাজের মতো ভাব শুরু করবো না, তাই ক
না, আমি বাঁচতে চাই।
দেখেন কি করা যায় ভাই।
না যাই আর কি করতো?
হুম।
মুতা ঝাঁটার ললার কি দিবারিছে।
দাদারা গল্প করছে ভাই, আগে যদি ওই কলেরা রোগ ছিল আগে, ওই রোগটা যখন এলাকায় ঢুকে পড়ছে তখন ওই মুরব্বীরা যারা অনেক কিছু জানছে তারা বুঝতে পারছে যে এলাকায় এখন কলেরা ঢুকবে।
হুম হুম
তখন ওই সিন্নি সালাদ যাই করার দরকার নিয়ম কানুন মানিছে।
ঝাঁটা বারণ
তারপরেও যে দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে মনে করেন যে মানুষের অবস্থা একবারে খারাপ, অনেক মানুষ মারা গেছে।
হুম
তখন তো
মারা গেছে,
আমি আপনার কি কইছি যে জিন জাতি ছাড়ে থাকি ঝাঁটার লাল ললার বারণ দিয়ে আর কি দি
তো ওর কথাটা শোনার পরে তো আমার এরকমই মনে হচ্ছে।
সিরাজ নিল।
ছেড়ে স্যান্ডেল হয়েছে, চামড়া স্যান্ডেল শুকাইছে আবার যারা মির্কি ব্যারাম ছাড়ছে।
হ্যাঁ, মির্কি ব্যারাম লাখের কাছ শুকালে ভালো হয়ে যায়।
কিন্তু মির্কি ব্যারাম তো বিষয়টা না, বিষয়টা হচ্ছে মাইটিজিন।
সিরাজ কাকারা হলো।
মাইটিজিনের হচ্ছে ওই স্যান্ডেল শুকাইতে ভাই, বুঝছেন?
হুম,
কিন্তু কবিরাজরা স্বীকার করতো না, কারণ মাইটিজিনকে ছাড়ানো অত সম্ভব না।
একটু জটিল।
একটু না মানে পুরাটাই জটিল, মানে পুরাটাই কষা। শোন, ঝাঁটা বারণ দিবে বেরিব না তো সুষ্ঠু হলে আমার সাথে কথা শুনবো, আর যদি সুষ্ঠু হলে না কথা শুনিস, এই যে মানে আসলে আমি যে কইলাম তো আমার ব্যবহার খারাপ করালে না কথা শুনবো না।
না কন,
এই যে নাঙ্গুলি যে ডাকিস, যদি নাঙ্গুলি নিয়ে যদি আমার কোনো রকম অন্যরকম ভাবে পরিস্থিতি স্বীকার করতে চাইছি, যে বসে আছে সব, আমার নজর কতখানি তীক্ষ্ণ এটা কি তুই জানিস?
ওরা কিছু কইলেনি, আপনি কোন কি করবেন কোন?
সাঙ্গপাঙ্গটা কেন লিখেছে তাহলে?
ওই ভুল হয়ে গেছে,
তোর ভাই না আসতেই পারে, ভাই ভাই ভাইয়ের দরদ বুঝে, কিন্তু আরো সাঙ্গপাঙ্গ আইন লিখেছিলাম তোর ভাই সেট করে শিবনের ধাক্কা মারি চলে গেছে, যে আরো সাঙ্গপাঙ্গ লেগেছে।
তো ধাক্কাটা মারছে কিভাবে ভাই? একটু পরে পানি পড়ে গেল নি,
কি করবো ক?
আপনি কি চাচ্ছেন তাই কোন।
আমি কই সাঙ্গপাঙ্গরে বন্দি করবো?
ওই কলা গাছ না থাকলে পানি
না,
হ্যাঁ
পড়ে গেল নি।
ওরে ওরে কোনো দোষ নাই, পারবেন কিন্তু ওরে ওরে কিছু করা যাবে না, ওরে কোনো দোষ নাই।
বন্দি করতে পারবো আমি? তো ডেকে আনলো কে? তুই কইছু তাহলে তোর দোষ।
হ্যাঁ হ্যাঁ,
তো তুই কথা শুনবো না তো আমার আসনের ডেকে লিখে শুনবে নি?
শুনবো নি কন। হুম হুম
হুম রাত্রে না, রাত্রে সময় নেই, কারণ রাত্রে হচ্ছে ওই যে এক ভাইয়ের ওই দশ বছর ধরে ভালোবাসতো, খালি টাকা পয়সা নিছে, এখন বিয়ে করবি না, বুঝছেন?
হুম।
এখন যদি আল্লাহ তাআলা রহমত করে তাহলে ধরেন তারা একটু মিলাই দিতে হচ্ছে, মানে ওই কাজে বসে তো ভাই সারাইতে খায়, তাহলে রাইতে তো এর সাথে কথা বলতে পারবো না। তো আগামীকাল, তো আগামীকাল হচ্ছে আমার আসনে আমি ডাক দিব।
হুম হুম হুম
হুম হুম বুঝিস?
হুম
যদি না যাস দেখলে আবার আসা লাগবে যাবে।
না না, আশা লাগবে আমি যাবো
আমার তেল কাট খরচ করি, গাড়ির তেল খরচ করি, এত আসা লাগবে।
না,
যদি আসা লাগে তাহলে কি হবে?
আশা লাগবে না, যান।
তোরেও করছি, তোরাও আসিস।
ওরা ওরা আসবে না নে,
কেডা ওই দিন না আসলে তোর খবর আছে না।
ওরা ওদের কোনো দোষ নাই, ওরা ওরা ওখানে যা কি করবি,
আমার সবাক লাগবে, আমার সবাক লাগবে। কথা বলে শুনবো
ওরা কিন্তু কোনো শাস্তি দেওয়া যাবে না, ওরা কোনো কোনো শাস্তি দেওয়া যাবে না, আচ্ছা যাবো নেই।
আবার কি কই, সবাক লাগবে আমার।
এখন যাবো না, এখন চলে যান আপনারা।
যাবো চলতে বাড়াতে পারিস নি দেখ।
চলে বাড়াতে পারলে তো মেলা আগে চলে গেল উনি।
হুম
ও আবার বসে আবার এইভাবে।
কথা কি শুনতেছু?
হুম হুম
আসতেছু না আসিস তাহলে কি হবে? তোর নিজের মুখে কর, আমি কিছু বলে কর।
হুম আপনারও কোনো চিন্তা করা লাগবে না, আমি যাবো না।
আমি চিন্তা করি বা না করি আমি ভাবি সেটা অন্য বিষয়। না গেলে তো আমি তো কি করবো এখানে সেটাই কর।
না বলে একবার পুঁতে ফেলাইন যান,
ও তাড়াতাড়ি কম স্বাস্থ্য করলাম না, পাথার মধ্যে পটি মারি দেবো, সোজা বাড়া চলে যাবো, আর ডাকলে চলে আসবো, বুঝছো?
তারপর আই দিয়ে যান। আচ্ছা।
কাল মাগরিবের পরে ডাকবো না, আর যদি সম্ভব না হয় ইশারের পরে।
হুম
ভাই ভাই
আসলে বিষয়টা হচ্ছে এই যারা আগের যুগের মুরব্বী ছিল তারা অনেক জ্ঞানীবান ছিল এবং কোনো বুদ্ধিমান ছিল, কিন্তু এই বুদ্ধির ভিতরেও তারা কিছু মানে অঘটন ঘটায় রাখতো।
ভুল করতে
কিসের জন্য? মানে তার মধ্যে খুব রাগ ছিল, মানে অল্পতেই রেগে যেত। আর জ্ঞানী মানুষ একটু চুপচাপ হয় যদিও, কিন্তু একবার রাগি গেলে কিন্তু সুরজ ভাই
সমস্যা,
সমস্যা করে ফেলে না।
সে জটিল সমস্যা।
তে তারা এই যে ভুলগুলো করতো, খালি একটা ভুল না, এরকম অনেক ভুল করতো। এই যে আমার সাথে যেগুলি করলো, মানে কথা শুনলো না, এটা করলো ওটা করলো না, আমি কিন্তু চালাকি করি বন্দি করলি এখানে চলে আসলাম, তাই না?
হুম।
মাঝে কিন্তু এই মুরব্বী মানুষগুলোকে এটি করতো,
আর গতম করতো।
গোয়ার তো মানে ওখানেই লাগতে মারতো।
হুম ওই তো গতম মানে তো
ওই যে ললা গাছ ওখানে ছিলই, বাইলি বাইরিতে বাইরিতে পানিতে নামায়, বুঝছেন, নিজেও নামতো, বাইরিতে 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 বাইরিতে, বুঝছেন, মানে একদম হালুয়া টাইট করে দিত।
এটা সত্যি কথা।
আধমরা করে স্যার তো
তারপরে যা টাইনি তুলে আনি, বুঝছেন, তারপরে আবার আবার কোবাইতো।
একটু সুস্থ হলে আবার করে।
এরকমও দেখছি। আমার ওস্তাদ কি করছে জানেন? আমার ওস্তাদ তো হচ্ছে প্রায় মৃত্যুপথ যাত্রী, আমার তো ওস্তাদের শেষ নেই। তো ওই বাইরেতে বাইরেতে পানি টেসি লেগে গেছে, পানি খায়া একটু রেস্ট নিয়ে আধা ঘন্টা আবার বাইরে শুরু করছে।
ও মাই গড, মানে শরীর হাঁপিয়ে গেছে।
বিশাল কথা।
সারা রাত বাড়িতে ফজরের নামাজ পড়ে উঠি রেস্ট মেস্ট নিয়ে ঘুরে টুরে এসে আবার বাইরে শুরু করছে। ধরে রেখে
এ তোমার সহ্য করলো কিভাবে?
মাইরি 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 লাস্টে মাইরি ফেলেছে।
ভয়ঙ্কর।
মাইরি থেই উঠে চলে আসে। পরে আসি যখন নিজের কাছে একটা ইয়া বোধ হয়েছে যে আমি কী করলাম রাগের মাথায়। পরে হচ্ছে ওই অনুশোচনা যে মাপসার জন্য গেছে, যাতে যে পশু হয় মারি ফেলেছে। আসলে বেশ জিন জাতি কিন্তু মারা গেলে তারা পশুর রূপ ধারণ করে পড়ে থাকে। হঠাৎ দেখবেন কোনো আজ কোনো কিছু নেই, হঠাৎ নেই, পশু পাখিটা মারা গেছে, পশু পাখির রূপ ধারণ করে তারা মারা যায়।
হুম হুম
তো যাই হোক, মারা যাওয়ার পরে সে খুব কষ্ট করে, ওই অনুশোচনা এখনও করে।
তো এই এত রাগ ভালো, রাগ ভালো কিন্তু এত রাগ ভালো না, রাগ কিন্তু হারাম। তো যাই হোক ভিউয়ার্স, আমরা ভিডিও এখানেই শেষ করতেছি। আর রাত্রে অনেক কাজ আছে, অনেক চাপ আছে, তো আগামীকাল ইনশাল্লাহ এর সমাধান দিব।
না, এই সমস্যার সমাধান দিতেই হবে ভাই।
কারণ এই যে পানের পরে মানুষ আসতে পারে না, ঘাস কাটার এখানে যে ঘাস কাটে মনে হচ্ছে গরু খাওয়ায় সম্ভবত উপরে বাড়ির মানুষ, খাওয়াইতে পারতেছে না সমস্যার জন্য, এখানে আসতেই পারে না।
কারণ এই বাড়ির সাথে ধরেন এই জমিটা একদম বাড়ির সাথে।
তো ভিউয়ার্স আমরা বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।